সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে রোমান রেইন্সের একটি ভিন্ন রকম ভিডিও ক্লিপ। এবার তাকে দেখা গেছে রিংয়ে নয়, ফাইটে নয়, বরং এক শান্ত রোমান্টিক মুহূর্তে। ভিডিওতে দেখা যাচ্ছে একজন সুন্দরী কিউট মেয়ে রোমানের চুল কেটে দিচ্ছে, দাড়ি শেভ করে দিচ্ছে, আর রোমানও সম্পূর্ণ শান্তভাবে হালকা হাসি নিয়ে বসে আছে। মেয়েটি যখন রোমানের চুলে হাত বুলিয়ে ধীরে ধীরে তার লুকটা তৈরি করছিল, মনে হচ্ছিল যেন দৃশ্যটা কোনো সিনেমার দৃশ্য। প্রতিটা কাট, প্রতিটা টাচ রোমান রেন্সকে করে তুলছিল আরও বেশি হ্যান্ডসাম, আরও বেশি হিরো, আরও বেশি অস্থির। শেষ লুকটা দেখে ফ্যানরা সত্যিই অবাক। Roman Reigns যেন একদম নতুন মানুষের মতো, একদম ফ্রেশ, শার্প, পাওয়ারফুল লুক। অনেকেই বলছে এই লুকটি রোমানের তার পরবর্তী ম্যাচের জন্য তৈরি। হয়তো তিনি আবার WWE রিংয়ে ফিরবেন এক নতুন স্টাইল, এক নতুন এনার্জি নিয়ে। রোমান রেইন্সের সেই চোখের কনফিডেন্স, তার মুখের হালকা হাসি, সবই যেন বলছে, "I am coming back stronger than ever." Viewers, আপনাদের কি রোমানের এই নতুন লুক ভালো লেগেছে? আপনি কি মনে করেন এটা তার কামব্যাক লুক? কমেন্টে লিখুন, "Roman looks fire." আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রোমান রেইন্সের সবচেয়ে ভাইরাল এবং সুন্দর আপডেট আপনি পাবেন এখানেই।